হ্যালো বন্ধুরা, আবারও তোমার কাছে নিয়ে এসে একটা নতুন রেসিপি। এই যে কড়াইতে কিছুটা পরিমাণ সরষের তেল, তার মধ্যে দুটো শুকনো লঙ্কা ফোড়ন আর একটু সাদা জিরে দিয়ে দিলাম। এবার আগে থেকে পেস্ট করে রাখা টমেটো, আদা, লঙ্কা, তার মধ্যে হলুদ, লবণ, জিরে, ধনে দিয়ে এই মিশ্রণটিকে ভালো করে কষিয়ে নিতে হবে। যতক্ষণ না তেল ছাড়ছে ততক্ষণ এটিকে কষাতে হবে। আমার এই রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করে তোমরা আমার পাশে থাকবে এবং নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবে। এবার আগের থেকে সেদ্ধ করে রাখা আলু দিয়ে এই মশলাটার সাথে কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। ভালো করে মিনিট পাঁচেক ধরে নাড়িয়ে নিয়ে তাতে আগের থেকে গরম করে রাখা একটু জল দিতে হবে। যে কোনো তরকারিতে গরম জল দিলে তরকারির স্বাদটা বেড়ে যায়। এবার এটা যখন ফুটে আসবে তরকারিটি, তাতে ধনে পাতা একটু মিষ্টি দিয়ে এবার আমার তৈরি নিরামিষ আলুর দম। এই যে রেডি আমার নিরামিষ আলুর দম। এবার গরম গরম রুটির সাথে এই সুস্বাদু আলুর দম খেতে বড়ই মজাদার লাগে। Bye bye.